আপনার মেয়েকে ইশারা মা ইশারা বাবা তুমি আমাকে দেখেছ হ্যাঁ মা আমাদের খালি রুমটা ভারা ভাড়া নেবার জন্যে ও এসেছে দেখো যিনি এসেছেন উনি কি মহিলা না পুরুষ কত পরেজগার মেয়ে আমার জি আর কত ঢং করবে করো তারপর সুযোগ তো হাতে হাড়ি ভেঙে দেব ভাড়া নিতে চাচ্ছে স্মার্ট একটা ছেলে হ্যান্ডসাম উঁচা লম্বা দেখতে হিরোর মতো বাবা তোমাকে কতবার বললাম ছেলে মানুষ এলে আমাকে ডেকো না জানো না আমি সবার সামনে আসি না আমাকে পর্দা মেনে চলতে হয়। What a daughter angle. বড়ি ভরা তো ঘরের ছেলের মতোই হয়ে যাবে। তুই একটু দেখ। কি রে? তুই আমি কলেজ ছাড়া করতে চাচ্ছি আর তুই আমার বাড়িতে আশ্রিত এসেছিস? সরি আমি আমাদের বাড়িতে কোনো ব্যাচেলার ভাড়া দিতে পারবো না তুমি অন্য কোথাও যাও আমি আসি বাবা এক্সকিউজ মি ম্যাডাম ম্যাডাম আমি এখানে রিকমেন্ডেশন নিয়ে এসেছি বাবা তুমি ওনাকে বলে দাও এখানে কারো রিকমেন্ডেশন গ্রহণ যোগ্য নয় একটু দেখুন না এই মোবাইলে সব রেকর্ড করা আছে আপনারা বাড়ির ছাদের উপর বসে কি কি করেন সব কিছু রেকর্ড করা আছে কি জি আঙ্কেল যদি শোনে আপনি রাতভর ছাদে বিয়ার খেয়ে আমাকে খুনের প্ল্যানিং করেছেন তাহলে না না বাবা ওর রিকমেন্ডেশন খুবই গুরুত্বপূর্ণ চাবি দিয়ে দাও হ্যাঁ মেয়ে যখন বলছে তখন আর আমার রুম ভাড়া দিতে কোনো আপত্তি আলহামদুলিল্লাহ